আসসালামু আলাইকুম dear viewers, English Language Hub B D থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিও লেকচারে। আমার আজকের ভিডিও লেকচারটি হচ্ছে আঠারো এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের হজ অফিসের তিনটি পদের লিখিত পরীক্ষার ইংরেজি প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি উপকৃত হবেন ইনশাআল্লাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নিয়মিত আপডেট পেতে বেল আইকনে ক্লিক করে রাখুন। তো শুরুতেই হচ্ছে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের হজ অফিসের অফিস সহায়ক এবং বার্তাবাহক পদের প্রশ্ন সমাধান, কারণ এই দুটি পদের প্রশ্ন একই রকম ছিল। নাম্বার সিক্স, ছয় নম্বর থেকে ইংরেজি প্রশ্ন শুরু হয়েছে। Fill in the gaps with preposition. You must conform dash the regulations. তো আমরা জানি যে কনফর্মের সাথে প্রিপোজিশন টু ব্যবহৃত। কনফর্ম টু মানে হচ্ছে মেনে চলা, আরেকটা অর্থ হচ্ছে যে সম্মত হওয়া। সো এখানে হবে conform to. You should look dash your parents. তো আমরা জানি যে বাবা মাকে দেখাশোনা করা, আর দেখাশোনা করা ইংরেজি অর্থ হচ্ছে look after. So you should look after your parents, তোমার বাবা মাকে দেখাশোনা করা উচিত। Number C, prohibit dash all bad habits. তো এখানে সকল বদ অভ্যাস ত্যাগ করা বা দূরে থাকা অর্থে এখানে প্রহিবিটের সাথে আমরা জানি যে ফ্রম ব্যবহৃত হয়, প্রহিবিট ফ্রম। তারপর he died dash cancer. তো এখানে আছে ক্যান্সার হচ্ছে একটা রোগের নাম। আমরা জানি যে ডায়ের সাথে প্রিপোজিশন অফ বসে যখন রোগের নামে, অর্থাৎ কোনো রোগে মারা যায়। So he died of cancer. Number seven, make sentences with the following phrases. তো প্রথমে আছে এতে গেট আপ। তো আমরা জানি গেট আপ মানে হচ্ছে ওঠা, অর্থাৎ ঘুম থেকে ওঠাকে আমরা গেট আপ বলি। সো এটা দিয়ে সেন্টেন্স তৈরি করতে হবে। I get up in the morning at six A M, অর্থাৎ আমি সকাল ছয়টায় ঘুম থেকে উঠি। তারপর হচ্ছে কাম অফ। কাম অফ অর্থ হচ্ছে অনুষ্ঠিত হওয়া। তো my sister's marriage ceremony comes off tomorrow, অর্থাৎ আমার বোনের বিবাহ আগামীকাল অনুষ্ঠিত হবে। তো সেই অর্থে এখানে কাম অফ অর্থ হচ্ছে অনুষ্ঠিত হওয়া। নাম্বার সি, লিভ ইন মানে হচ্ছে বাস করা। He lives in Dhaka, সে ঢাকায় থাকে বা বাস করে। D, take after. Take after after মানে হচ্ছে অনুরূপ হওয়া, অর্থাৎ দেখতে একই রকম হওয়া। So he takes after his father, অর্থাৎ সে তার বাবার মতো দেখতে। Number eight, correct the following sentences. I am seeing a bird. তো এই সেন্টেন্সটি এখানে ভুল আছে, কারণ হচ্ছে সিইং অর্থাৎ সি ভার্বটা কখনো কন্টিনিউয়াস টেন্সে ব্যবহার করা যায় না। কিছু কিছু ভার্ব আছে যেগুলো কন্টিনিউয়াস ব্যবহার করা যায় না, এর মধ্যে সি হচ্ছে এমন একটা ভার্ব যাকে কন্টিনিউয়াস ফর্মে ব্যবহার করা যায় না। এগুলো মূলত সেন্সুয়াস, অর্থাৎ সেন্সের সাথে জড়িত, যেমন সি মানে দেখা, তারপর কান দিয়ে শোনা, এগুলো মূলত বেসিক্যালি এগুলোকে কন্টিনিউয়াস টেন্সে ব্যবহার করা যায় না। সো এখানে হবে I I see a bird, অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে করতে হবে। তারপর the house is made of bricks. তো আমরা জানি মেড অফ ব্রিক্স হয় না, মেড অফ ব্রিক হবে, অর্থাৎ the house is made of brick.
He will go home yesterday. তো এখানে যে ক্লুটা আছে সেটা হচ্ছে ইয়েস্টারডে। তো ইয়েস্টারডে আছে কিন্তু এখানে করা আছে আবার প্রেজেন্ট ফিউচার ইনডিফিনিট, এটা হবে না, কারণ ইয়েস্টারডে থাকলে এটা অবশ্যই পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে, অর্থাৎ ভার্বের past form. So he went home yesterday হচ্ছে correct. Number D, he said that he will go to school tomorrow. তো এখানে যে ক্লুটি আছে সেটা হচ্ছে প্রিন্সিপাল ক্লজের ভার্ব। এখানে he said হচ্ছে প্রিন্সিপাল ক্লজ, এটার ভার্ব সেইড এটা পাস্ট টেন্সে আছে, সো সাবঅর্ডিনেট ক্লজের ভার্বও পাস্ট টেন্সে হবে। তো আরেকটা ব্যাপার হচ্ছে যে আমরা জানি এটা হচ্ছে ইনডিরেক্ট স্পিচ। তো ইনডিরেক্ট স্পিচের ক্ষেত্রে রিপোর্টিং ভার্ব পাস্ট টেন্সে থাকলে এই রিপোর্টেড স্পিচের যে শ্যাল will থাকলে এগুলো উড হয়ে যায়, অর্থাৎ he said that he would go to school. আর তাছাড়া এখানে টুমোরো আছে, এটা থাকলে হবে the next day অথবা the following day. So correct answer হচ্ছে he said that he would go to school the next day. Number nine, change the voice. He is writing a letter. তো এখানে হি হচ্ছে সাবজেক্ট, is writing হচ্ছে ভার্ব আর এ লেটার হচ্ছে অবজেক্ট। আমরা জানি অবজেক্টটা সাবজেক্ট হবে, সো এ লেটার। তো এখানে বি ভার্ব is আছে, আমরা জানি ইজ বসে যাবে, এ লেটারের সাথে ইজ ব্যবহৃত হয়। আর ভার্বের সাথে আইএনজি থাকলে বিং ব্যবহৃত হয়, B E I N G being. So a letter is being, তারপর মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে রিটেন, প্রিপোজিশন বাই, আর সাবজেক্ট আর অবজেক্ট হবে him. So a letter is being written by him হচ্ছে কারেক্ট। তারপর do the work, এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স, do হচ্ছে ভার্ব are the work হচ্ছে অবজেক্ট। আমরা জানি ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে লেট দিয়ে শুরু হয়, অর্থাৎ let the work এবং একটা বি আসে, মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হয়, let the work be done. He has done the work, তো এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে। তো সাবজেক্ট he has done হচ্ছে ভার্বের অংশ, the work হচ্ছে অবজেক্ট। তো সো the work এটা সিঙ্গুলার যেহেতু তার সাথে হ্যাজ ব্যবহৃত হবে, the work has. আর যেহেতু মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম আছে এখানে বি এরও পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহৃত হবে, অর্থাৎ বিন হবে। The work has been done by him হচ্ছে এখানে correct. He gave me a pen, তো এখানে হি হচ্ছে সাবজেক্ট, গেভ হচ্ছে ভার্ব, মি হচ্ছে অবজেক্ট, আর এ পেন হচ্ছে এক্সটেনশন। অর্থাৎ আমরা এ পেনকে অবজেক্ট ধরতে পারি, মিকে এক্সটেনশন ধরতে পারি। তো আমরা সিরিয়ালি ধরলাম এখানে he subject, gave verb, me হচ্ছে অবজেক্ট আর এ পেন হচ্ছে এক্সটেনশন। তো প্রথম অবজেক্টটা সাবজেক্ট হলো I, gave যেহেতু পাস্ট টেন্সের সাথে আছে তো আয়ের সাথে ওয়াজ ব্যবহৃত হবে পাস্ট টেন্সে। সো I was, তারপর মূল ভার্বের past participle form given, I was given, তারপর এক্সটেনশন ব্যবহৃত হবে, I was given a pen by him. So এটার কারেক্ট হবে I was given a pen by him. Number ten, make sentences with the following pairs of words. তো এখানে আছে জেলাস এবং জেলাস। তো আমরা জানি জেলাস মানে হচ্ছে প্রবল আগ্রহ আর জেলাস মানে হচ্ছে হিংসা করা। সো এখানে সেন্টেন্স হবে he was a zealous supporter of constitutional and parliamentary reform. অর্থাৎ কনস্টিটিউশনাল অর্থাৎ সাংবিধানিক এবং পার্লামেন্টারি যে রিফর্ম বা পুনর্গঠনে তার প্রবল আগ্রহ ছিল, অর্থাৎ সে প্রবল সমর্থক ছিল। তো এখানে আবার জেলাস দিয়ে হচ্ছে যে she was always jealous of me, অর্থাৎ সে আমাকে সবসময় হিংসা করত।
তারপর স্টেশনারি, এ আর ওয়াই। তো আমরা জানি যে এ আর ওয়াই স্টেশনারি অর্থ হচ্ছে যে নিশ্চল, অর্থাৎ স্থির কোনো কিছু বোঝায়। A car collided with a stationary vehicle, অর্থাৎ একটা ভেহিকেল যেটা নিশ্চল ছিল, অর্থাৎ একটা কোথাও রাখা ছিল, কার এসে সেটার সাথে সংঘর্ষ বেঁধেছে। তারপর স্টেশনারি ই আর ওয়াই, সেটা হচ্ছে যে মণিহারি দ্রব্যাদি বা লাইব্রেরি থেকে আমরা যে মণিহারি দ্রব্যাদি কিনি, কাগজপত্র দিয়ে, এগুলো হচ্ছে stationery. We order our stationery at the end of each month, অর্থাৎ প্রত্যেক মাসের শেষে আমরা আমাদের স্টেশনারি যে মালগুলো আমরা অর্ডার করি। তারপর হচ্ছে হজ অফিস, ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রশ্নের ব্যাখ্যা সহ সমাধান। Number nine, fill in the blanks with appropriate prepositions. তো প্রথমে আছে কতে I want to live dash peace with you. তো আমরা জানি যে লিভ ইন অর্থাৎ বাস করা অর্থে লিভের সাথে ইন ব্যবহৃত হয়। He is junior, তো আমরা জানি জুনিয়র, সিনিয়র, আলটেরিয়র, এক্সটেরিয়র এগুলো হচ্ছে ল্যাটিন কম্পারেটিভ, এগুলোর সাথে সবসময় প্রিপোজিশন টু ব্যবহৃত হয়। He is junior to me, সে আমার ছোট। গার্ড ড্যাশ অল এরর্স, অর্থাৎ সকল যে ভুল, ভুলগুলো গার্ড করে দাও, অর্থাৎ এগুলোকে রক্ষা করো, বা এক্ষেত্রে বলা হয় গার্ডের সাথে এগেনস্ট ব্যবহৃত হয়, guard against all errors. Number D, I was ignorant dash the plan. Ignorant মানে অজ্ঞ, অর্থাৎ কোনো কিছু জানতাম না, এই প্ল্যান সম্পর্কে আমি অজ্ঞ ছিলাম। তো ইগনোরেন্টের সাথে প্রিপোজিশন অফ ব্যবহৃত, ignorant of the plan. Number ten, make sentences with the following phrases. Look into, আমরা জানি লুক ইনটু অর্থ হচ্ছে তদন্ত করা। The police is looking to the matter, police ঘটনাটা তদন্ত করছে। রান শর্ট অফ মানে ঘাটতি হয়ে যাওয়া বা ঘাটতি। We are running short of coffee again, অর্থাৎ আমাদের কফির ঘাটতি দেখা দিয়েছে। বাই ফিটস অ্যান্ড স্টার্টস মানে হচ্ছে অনিয়মিতভাবে বা এলোমেলোভাবে। তো এটা দিয়ে সেন্টেন্স তৈরি করলে হবে he works by fits and starts, অর্থাৎ সে খুব অনিয়মিতভাবে কাজ করে, অর্থাৎ রেগুলারলি কাজ করে না। মেক গুড মানে ক্ষতিপূরণ করা বা ক্ষতিপূরণ দেয়া। I wanted to make good for his loss, অর্থাৎ তার যে ক্ষতি হয়েছে সেটার জন্য আমি ক্ষতিপূরণ দিতে চেয়েছিলাম। Number eleven, correct the following sentences. কতে আছে I insisted him to go there. তো আমরা জানি হচ্ছে ইনজিস্ট হচ্ছে এমন একটা ভার্ব যার সাথে প্রিপোজিশন অন ব্যবহৃত হয়, অর্থাৎ ইনজিস্টেড অন, এবং এরপরে সবসময় ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়, আর তার পূর্বে যদি কোনো প্রোনাউন আসে সেটার অবশ্যই পজিটিভ ফর্ম ব্যবহৃত হবে, পজিটিভ ফর্ম ব্যবহৃত হবে। সো এটা কারেক্ট হবে I insisted on his going there, ভার্বের সাথে আইএনজি আর এই হিমটা হয়ে যাবে his. His hairs are grey, আমরা জানি হেয়ার হচ্ছে একটা আনকাউন্টেবল নাউন, সো সেটার প্লুরাল হয় না কখনোই, আনকাউন্টেবল নাউনের কখনো প্লুরাল করা যায় না এমনিতে, এটা করলে অন্যভাবে করতে হবে। So his hair is grey হবে। The food was very tasteful, তো আমরা জানি যে খাবার খুবই সুস্বাদু, সুস্বাদু ইংরেজি হচ্ছে টেস্টি, টেস্টফুল অর্থ হচ্ছে রুচিপূর্ণ, অর্থাৎ the food was very tasty হবে এখানে। His English knowledge is poor, তো এখানে যে ভুলটা আছে his English knowledge কখনোই হবে না, এটা হবে his knowledge of English is poor.
Change the voice. Honey taste sweet. তো এগুলোকে বলা হয় কোয়াসি প্যাসিভ। সেন্টেন্সগুলো আধা প্যাসিভ আছে, এগুলোকে প্যাসিভ করতে হবে। এই ধরনের স্ট্রাকচারের ক্ষেত্রে হচ্ছে honey is sweet when it is tasted. তারপর do not open the window, এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স, do not দিয়ে শুরু হয়েছে, আমরা জানি let not আসবে। Let not the window be opened, এটা হচ্ছে let not the window be opened. আমরা জানি লেট দিয়ে শুরু হলে একটা বি আসে এবং মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হয়। হি ফ্যান্স হিমসেলফ, এটা হচ্ছে রিফ্লেক্সিভ প্রনাউনযুক্ত সেন্টেন্স। তো এগুলোর ক্ষেত্রে মূলত সাবজেক্ট যেটা আছে সেটাই থাকে, হি, আর এখানে প্রেজেন্ট টেন্সে আছে যেহেতু তার সাথে ইজ হবে, he is fanned by himself হবে। He blamed me for their sufferings, তো এখানে হি সাবজেক্ট, ব্লেমড হচ্ছে ভার্ব, মি হচ্ছে অবজেক্ট, আর বাকি অংশ হচ্ছে extension. So I was, was কেন? কারণ ব্লেমড আছে পাস্ট টেন্স, তার সাথে ওয়াজ ব্যবহৃত আয়ের সাথে। I was blamed for their sufferings by him হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট, কারণ মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম করার পরে এক্সটেনশন চলে আসে। Number thirteen, make sentences with the following pairs of words. Elicit এবং ইলিসিট। তো আমরা জানি ইলিসিট মানে হচ্ছে কারো কাছ থেকে কোনো তথ্য বের করে আনা বা বাহির করা। তো সে অর্থে I try to elicit a smile from her, অর্থাৎ তার কাছ থেকে একটা হাসি আমি বের করে আনতে চেয়েছিলাম, চেষ্টা করেছিলাম। তারপর illicit, I double L I C I T, illicit মানে অবৈধ বা নিষিদ্ধ কোনো কিছু। যেমন he was arrested for selling illicit copies of the software, সফটওয়্যারের অবৈধ কপি বিক্রির জন্য বা নিষিদ্ধ কপি বিক্রির জন্য তাকে অ্যারেস্ট করা হয়েছিল। তারপর হচ্ছে কয়ের আর খয়ের। তো কয়ের অর্থ আমরা জানি যে নারিকেলের ছোবড়ার আঁশ। The doormat is made of durable natural coir fibres. তারপর কয়ের মানে গায়ক দল। She sings in the church choir, অর্থাৎ তিনি যে চার্চের বা চাই যে খ্রিস্টানদের চার্চ, চার্চের কয়ের দলে, গায়ক দলে তিনি গান করেন। নাম্বার ফোরটিন, এটা যদিও ইংলিশের প্রশ্ন, আমি এগুলো দিয়েছি আপনাদের শেখার জন্য। পূর্ণ রূপ লিখুন বিজিএমইএ। তো আমরা জানি বিজিএমইএ হচ্ছে Bangladesh Garment Manufacturers and Exporters Association. খতে আছে ইউএনজিএ, তো আমরা জানি ইউএনজিএ মানে হচ্ছে ইউনাইটেড নেশনস জেনারেল অ্যাসেম্বলি। তারপর B S T I, Bangladesh Standards and Testing Institution. গ্রন্থের নাম লিখুন। পনেরো নম্বরে ছিল আ প্যাসেজ টু ইন্ডিয়া। তো আমরা জানি এটা খুবই বিখ্যাত একটি বই, আ প্যাসেজ টু ইন্ডিয়া লিখেছেন ইএম ফরস্টার। তারপর ওয়েলথ অফ নেশনস, এটা হচ্ছে অ্যাডাম স্মিথের একটি বিখ্যাত বই। So viewers, thank you for watching this video. যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, আর যদি কোনো প্রশ্ন থাকে সেটা কমেন্ট সেকশনে জানান, আর শেয়ারের মাধ্যমে অন্যদের দেখার সুযোগ করে দিবেন।